এটা হইলো পাগলের সভাপতি, শুধু সভাপতি না, ডিজিটাল সভাপতি।
পাগল।
পাবনা থেকে রাতের বেলায় পালায় আইছে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আসল কথা হইলো নাচলে ভালো করে নাচ, সুন্দর করে নাচ, যাতে মানুষ দেখে একটু মজা পায়।
হিসাব বোঝো না, দুধু খাও।
ছাগলের মতো আবল তাবল লাফ হয়, কোনো প্রকার মিল ঝিল নেই, শুধু পাছা নাড়ায়। আমার মনে হয় ওর পাছায় বিশ ফুট আছে, আর এই বিশ ফুটের জ্বালায় ও এরকম আবল তাবল নাচে।
তোর মুখে আমি মুইতা দিমু।
ওর পাছায় কয়েলের আগুন দিয়ে সেক দিলে ওর পাগলামি ঠিক হয়ে যাবে।
আমি বলুম না, আমার শরম করে।
বাজাও তালি।